আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধ্যাত্ব ও মিসক্যারেজ এটা কারো ক্ষেত্রে হয় সৃষ্টিগত কারণে, আর কারো ক্ষেত্রে হয় জিন ও জাদুর কারণে। যাদেরটা জিন ও জাদুর কারণে হয় তাদেরটা এভাবে হয় যে জাদুর খাদেম অথবা এমনিতেই নিয়োজিত থাকা জিন মহিলার জরায়ুতে প্রবেশ করে মহিলার যে ডিম্বাণু রয়েছে এগুলো নষ্ট করে দেয়, ফলে আর কনসিভ হয় না। অথবা কখনো জিন ডিম্বাণু নষ্ট করে না, ফলে কনসিভ হয়, কিন্তু গর্ভধারণের কয়েক মাস পর জিন শয়তান জরায়ুর কোনো রোগে আঘাত করে, ফলে স্রাব নির্গত হওয়া শুরু হয়, এর ফলে মিসক্যারেজ বা গর্ভপাত হয়ে যায়। বারবার মিসক্যারেজ বা গর্ভপাত এটি জিন শয়তানদের কারণে হয়ে থাকে। এমন অনেক ঘটনা রয়েছে যে রাতে গর্ভবতী মহিলাকে জিন হঠাৎ ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখিয়েছে, ফলে গর্ভবতী মহিলা প্রচণ্ড ভয় পেয়ে আটকে উঠেছে, আর এর ইফেক্টে ভ্রূণ নষ্ট হয়ে গর্ভপাত বা মিসক্যারেজ হয়ে গেছে। এই ধরনের ঘটনা প্রচুর পরিমাণে হয়। জিন শয়তানেরা চায় না বনি আদমের সংখ্যা বৃদ্ধি হোক। বুখারী ও মুসলিমে বর্ণিত আছে, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম, নিশ্চয়ই শয়তান আদম সন্তানের মধ্যে শিরায় শিরায় চলাচল করে। তাই যাদের বন্ধ্যাত্ব ও মিসক্যারেজ সমস্যা রয়েছে তারা কেউ যদি বুঝতে পারেন যে আপনার সমস্যাটা জিন এবং জাদুকেন্দ্রিক, তাহলে অবশ্যই রুকিয়াহ করাবেন, তাহলে শয়তান সফল হবে না ইনশাআল্লাহ। আর সর্বশেষে গর্ভবতী মায়েদের জন্য কিছু পরামর্শ দিতে চাই। গর্ভবতী হওয়ার পর সকাল সন্ধ্যা ও ঘুমানোর আগের আমলের ব্যাপারে খুব যত্নবান হবেন। পাঁচ ওয়াক্ত নামাজ মনোযোগ সহকারে আদায় করবেন, বিশেষ করে ফজরের নামাজ আদায়ের ব্যাপারে অলসতা অবহেলা করা যাবে না। নিজেকে হাসি খুশি, সবল ও প্রাণবন্ত রাখবেন। যথাসম্ভব সর্বদা অজু অবস্থায় থাকার চেষ্টা করবেন, এতে করে দেহ মনে সতেজতা বিরাজ করবে। আর রুকিয়াহ বিষয়ক কোনো কিছু জানার থাকলে আমাদের Quranic Health পেজের ইনবক্সে মেসেজ করবেন, আমরা আপনাকে অবশ্যই রিপ্লাই দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।